Hello everyone, good afternoon. নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো বাজে এখন, গুড আফটারনুন বললাম কেন, বারোটা বেজে গেছে, বারোটা দশ। অনেকটা দেরি করে ভিডিও শুরু করলাম। সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, আটটার দিকে উঠেছিলাম, উঠে তারপর কাজ বাজ করলাম। আর এখন এই যে ভাতটা বসিয়েছি, সকালে ভাতও খেয়ে নিয়েছি, কালকের কচু তরকারি ছিল, মাছের তরকারিটা, তো ওইটা দিয়ে রীতিকা আমি ভাত খেয়ে নিয়েছি। মা এখনও খায়নি, খাবে মা। তো ওই যে এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম। তো কালকে তো খেয়েছি মাছ চিকেন, আজকে কি রান্না করি দেখি। আজকে একদম সাধারণ রান্নাই হবে, আজকে আর গরম গরম খাওয়া হবে না, ডাল করবো পাতলা করে আর দেখি। তো ভাতটা দিকে আস্তে আস্তে হতে থাক। আর আমার গতকালকে যে মাসি করে গেছিলাম আর ভিডিও এডিট করতে পারিনি, তো এখন বসে বসে ভিডিও এডিট করব, রান্না করব, এডিটও করব, তো নয়তো আবার ভিডিও দিতে পারবো না। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
ভাতটা নামিয়ে এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালের সঙ্গে দিলাম মূলো। আজকে আর কুকারে দিলাম না, আজকে এই যে কড়াইতে সেদ্ধ করছি। কুকারে মানে কুকারটা উনুনে বসালে মানে পুরো কালো হয়ে যায়, মাছ দিয়ে মানে খুব কষ্ট হয়, তো তাই আর কি এই তো কড়াতে দিয়ে দিলাম, আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। আজকেও নিরামিষ ডাল আর হচ্ছে সব কিছু মিলিয়ে একটা নিরামিষ তরকারি আর পটল ভাজা। শাশুড়ি মা এক জায়গায় গেছিলো সকাল আটটায়, এখন আসলো। এক জায়গায় মানে অরুণোদয়ের জন্য আর কি ফোন করলো, তো গেল। শাশুড়ি মার নাম এসছে, কিন্তু ঋতিকার নাম আসেনি। তো ঋতিকার তো সার্টিফিকেট আছে, কেন যে ঋতিকার নামটা আসেনি, তো খারাপ লাগছে। যদি ঋতিকার মানে নামটা আসতো তো অরুণোদয় ও পেতো, তো কিছু একটা করতে পারতাম আর কি ওর জন্য। মার নামটা আসলো খুবই ভালো হয়েছে, কারণ মারও দরকার, কারণ একদমই যে হাত খালি থাকা মানে কেমন লাগে আর কি। তো মা এখন অরুণোদয় পাবে, কিছু টাকা থাকবে মার হাতে বিপদ আপদের জন্য, মাটা মা নিজে করতে পারবে আর কি। আগেও মা পেতো, মানে নামটা কেটে দিয়েছিল, তিন মাস দেয়নি, তো আবারও আর কি রি করা হয়েছে, তো ঋতিকার নাম দিয়েছি, আসেনি। তো জানি না কেন এমনটা হলো, ভগবানের কি ইচ্ছে। ভগবান হয়তো চায় না যে আমরা কিছু করি আর কি, মানে ওর জন্য কিছু করি। ভগবান চায় কি বলতো, আমরা স্ট্রাগল করি, কষ্ট করি, আরও এটাই চায়। তো আমি আশা করেছিলাম ঋতিকার যদি এদিকে অরুণোদয়ের টাকাটা ঢুকে তবে ওর টাকাটা আর কি ব্যাংকেই থাকবে, জমা থাকবে, ওর জন্য কিছু একটা করতে পারবো। তো কথায় আছে না যে আশা করলে সে আশা কোনোদিনও সফল হয় না, এটাই আর কি আমার সঙ্গে হয়েছে।
সেটাই
যাই হোক, এদিকে কথা বলতে বলতে ডালটা সম্বাস দিয়ে দিলাম। তো এখন ওই যে নিরামিষ তরকারিটা আর কি একটু বয়েল করে নেব, বয়েল করে তারপর সম্বাস দেবো আর কি। তো তেলও কম লাগবে আর এমনিতেও পেটের জন্য খুবই ভালো হয়, কারণ সবজিতে পুরো সার থাকে, একটু বয়েল করে আর কি জলটা ফেলে দেওয়াই ভালো। প্রায় পনেরো ষোলো দিনের বেশি হবে ঋতিকা যে স্কুল যায় না। প্রথমে তো ওর জ্বর ছিল, তো জ্বরের জন্য দুদিন বন্ধ রেখেছিলাম, তারপর আমাদের নিরামিষ পড়লো। তো নিরামিষের জন্য আর ওকে স্কুল পাঠাইনি, কারণ স্কুল গিয়ে ভাত খেতে পারবে না, আর সকালবেলা ঘর থেকে একটা রুটি খেয়ে যাবে, আর আসবে একটা দেড়টা দুইটার সময় আসবে। তো স্কুলে যদি ভাত যদি না খেতে পারে তো ওর শরীরটা আরও দুর্বল হয়ে পড়বে। তোমরা হয়তো ভাববে যে ঋতিকার পড়াশোনাটা মানে হচ্ছে না বা স্কুল পাঠাচ্ছি না এই আর কি। তো মেন কথা হচ্ছে ওর পড়াশোনা থেকে ওর শরীরটা ভালো থাকা বেশি জরুরি। তো তোমরা, আমি তখন ভিডিও করতাম না, ঋতিকার তখন স্কুল দিয়েছিলাম। তো ঋতিকার উপর মানে একটু পড়াশোনার চাপটা পড়ে যায়, মানে স্কুলে পড়া দেয়, টিউশনে পড়া দেয়, আমি ঘরে আর কি এইসব আর কি ওকে পড়াই। তাতে ঋতিকার অন্য আরেকটা রোগের সৃষ্টি হয়ে গেছিলো, ও মানে ফিট হয়ে যেত আর মুখ টুক বেঁকা করে আর কি, মানে সামনে থাকে মুখ, মুখটা পুরো পিছিয়ে চলে যেত, হাত পা একদম মানে কেমন জানি হয়ে যেত আর ফিট হয়ে যেত। প্রথম যখন ও ফিট হয়েছে ঘরে সবাই কান্নাকাটি করে অবস্থা নেই। ওই দৃশ্যটা মনে পড়লে আমার এখনও মানে খুব ভয় করে আর কি। তো দুই বছর কন্টিনিউ ওর ওষুধ চললো, সকাল সাতটা বিকেল সাতটা, একদম টাইম টু টাইম। ওই ওষুধটা খাওয়ার পর এখন ও ঠিক আছে। তো ডাক্তার বললো আর কি ওকে কোনো রকম চাপ দিতে না, পড়াশোনা বা যে কোনো কোনো রকম চাপ দিতে না, ও যতটুকু করবে ততটুকুই, মানে ও ব্রেনে নিতে পারবে না চাপ। তো এইসবের মধ্যে আমি কি করে ওকে চাপ দিই যে পড় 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 বা পড়াশোনার বিষয়ে আমি এতটা চাপ দিতে পারি না, কোনো মাই হয়তো পারবে না। তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমি পড়াশোনার বিষয় কেন ওকে চাপ দিই না বা ওর কিছু একটা হলে আমি কেন স্কুলে পাঠাই না।
তো ওইদিকে নিরামিষ তরকারিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সম্বাস দিয়ে দিয়েছে মা। আমি এদিকে বাসনটা ধুয়ে ঋতিকাকে স্নান করিয়ে দিলাম। আর এদিকে দেখো মুখে কি লাগিয়েছি, হলদি লাগিয়েছি। অ্যাকচুয়ালি আমার মুখে না কেমন কেমন দাগ আর খুব চুলকা আর কি মুখে, আর অনেক ছোটো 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 আর কি ঘামবিচির মতো, পিম্পলও না, মানে কেমন জানি ছোটো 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 ঘামবিচির মতো আর কি, গালের এই সাইডটা এই সাইডটা কপাল দিকে অনেক। তো আর কি করব, এই তো ঘরে ছিল কাঁচা হলদি, কাঁচা হলদি ছেঁচে মুখে লাগিয়ে নিলাম। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে মনাটা স্নান করাতে করাতে মা এদিকে সম্বাস দিয়ে দিল। আর এই যে একদম আছে আছে তরকারিটা সুন্দর হয়ে গেছে। প্রথমে তো বয়েল করে নিয়েছি, এখন নামিয়ে নেব।
তো তরকারির কালারটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও তোমরা।
যাও যাও ফিরি নাও, ফিরি পাইতাবো।
তো এই তো বন্ধুরা ভাত নিয়ে নিলাম, ভাত খেয়ে নেবো এখন। ঋতিকার মাস্টার চলে এসেছে, তো ঋতিকাকে বললাম যে একাই ভাত খেয়ে নিতে, বলছে যে না, ওর একটা স্বভাব আমাদের সবার সঙ্গে খাবে, কোনো দিনও একা খাবে না, তোমরা তো জানোই। তো ওর জন্য আর কি আমিও নিলাম ভাত। তো মা বলছে যে এখন খাবে না, পরে খাবে। তো কি আর করা আছে, ওর জন্য আমারও খেতে হচ্ছে। তো একটা খিদে পাইনি, তো অনিচ্ছায় আর কি এই তো ভাত নিয়ে বসলাম।
যদিও ভাবি যে দিনে বসে ভয়েস ওভার দেবো, তো ওই দেখো এদের জন্য এত অশান্তি সারাটা দিন, মানে ডাকতেই থাকে ডাকতেই থাকে, কি বলবো আর কি, এত মুরগি বাড়িটার মধ্যে। তো এখন ভয়েস ওভার দিচ্ছিলাম আর এই মুরগিগুলো এক নাগাড়ে ডাকছে, আর বন্ধ রাখতে হলো, কি করবো বলো, আর সন্ধ্যাবেলা দিতে পারিনি, এই যে আবারও শুরু। তো বন্ধুরা বাজে এখন সাড়ে চারটা, ভয়েস ওভারটা কমপ্লিট যদি না করি তো ভিডিও আপলোড করতে পারবো না। তো রান্না করতে করতে এডিট করলাম, কাজ করতে করতে এডিট করলাম, এই তো এখন ভয়েস ওভার দিচ্ছি বসে বসে।
এই ভিডিও ক্লিপ হচ্ছে পরের দিনের, মানে এই ভিডিও ক্লিপ হচ্ছে সোমবারে, মানে আজ সোমবার। তো কালকে আর ভিডিও করতে পারিনি, মানে ফোনে চার্জ ছিল না আর কারেন্ট ছিল না, তাই আর কি ভিডিও করতে পারিনি। তো এই তো সকাল থেকে আবারও শুরু করলাম। গতকাল তো গ্রহণ ছিল, চন্দ্রগ্রহণ ছিল, তো রাতেই আমরা মানে যা ছিল আর কি ভাত তরকারি খেয়ে নিয়েছি, কিছু আর কি ফেলতে হয়নি। তো ওই দেখো সব বাসন টাসন আর কি এক করে নিচ্ছি, সব কিছু এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর এমনিতে আজ সোমবার, সোমবার আর মঙ্গলবার এই দুদিন আমি নিরামিষ খাই। তো মানে নিরামিষ খাওয়ার জন্য এমনিতে সব আর কি ধুতেই হবে, তো এক কাজে আর কি দুই কাজ হয়ে যাবে। তো কাল রাত থেকে বৃষ্টি, বৃষ্টি পড়াতে উঠোন বাড়ির অবস্থা নেই, একদম যে মুষলধারে বৃষ্টি হয়েছে তা না, মানে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি আর কি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়লে উঠোন বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। যাই হোক, ওদিকে তো সমস্ত বাসন টাসন বের করে নিয়েছি। তো এই যে দেখো এখন ঘর লেপতে শুরু করে দিলাম। এই ঘর ওই ঘর দুই ঘরটা লেপতে হবে, আর তারপর স্নান টানও করতে হবে। ঋতিকার মা এখনও শুয়ে আছে, আমি কাজকর্ম করিনি, তারপর মাকে ডাকবো। তো মা উঠে গেলে আর কি স্নানটা করে রুটিটা করে নিতে পারবে। তো ওইদিকে আমি লেপে মুছে আগে সব পরিষ্কার করে নিই। বেশ কয়েকদিন ধরে আর কি ডিফু যাবো ডিফু যাবো বলছি, যেতে পারছি না। মানে যাবো তো ঠিক আছে একা, মানে আসবো কীভাবে? ডিফুতে আমার অনেক মানে জিনিস আছে, সব কিছু তো নিয়ে আসলাম। তো ঠান্ডার আর কি সোয়েটার ওয়েটার সব কিছু ওইখানে পড়ে আছে, মা সব কিছু ধুয়ে টুয়ে কমফোর্ট দিয়ে ভাঁজ করে রেখে দিয়েছে। যাবো যাবো বলছি, যেতে আর পারছি না, দেখি কি করি। ভাবি জানো তো যাবো, কিন্তু মানে সাহসে দেয় না যে আসবো কীভাবে। তো দেখি বিকেলবেলা যদি যেতে পারি তবে যাবো আর কি। তো দেখো এদিকে এই ঘরটা আমার লেপা হয়ে গেছে, এখন এদিকে রান্নাঘরটা লেপবো, তো লেপে তারপর বাসন টাসন ধুয়ে নেব।
এই রান্নাঘরটাও লেপে নিলাম, গ্যাস টেবিল মুছে নিলাম, বাসন টাসন সব ধুয়ে নিলাম। এই যে আবারও বাসন ধোয়ার একটা মানে ঝুড়িটা ধুয়ে নিয়েছি, এই যে রান্নাঘরটা মুছে নিয়েছি, এই যে বাসনগুলো ধুয়ে নেব, বাসনগুলো ধুয়ে স্নান করে নেব।
বাসন ধোয়ার জন্য আর জল তুলতে হবে না, গতকালকে যে এক ড্রাম জল তুলেছিলাম খাওয়ার জল, তো জলটা তো এমনি ফেলতেই হবে। তো এই জল দিয়ে বাসন ধুয়ে নেব। তো সমস্ত বাসন আমি মেজে নিয়েছি, মেজে মানে জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। তো এখন এই যে আর একবার ভালো জল দিয়ে আর কি ধুয়ে তুলে নিচ্ছি।
না নামো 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 নামো, স্নান করতে লাগবো, স্নান করতে লাগবো, নামো, স্নান করতে লাগবো। গহন ছাড়ছে, আয়ো গহন লাগছিল না কালকে, গহনে স্নান করতে লাগবো, আয়ো আয়ো। মা ব্রাশ করে তাড়াতাড়ি স্নান করে দিস, আগে একটু নাবিতে তেল দিয়ে দে, সর্ষের তেল দিয়া স্নান করে দে। চলো চলো চলো, গরম জল আনছি এখানে, দূর কি, চলো। গহন সারলে স্নান করতে লাগে, নাইলে যে ভালো না। না না না। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, বাজে এখন নয়টা। তো রান্নাঘরে আছি, এখন চা খাবো। ঋতিকাও স্নান করে নিয়েছে, ঋতিকার স্নান শেষ, ঋতিকার খাওয়াও শেষ। তো ওই তো নিলাম লাল চা, আর এদিকে হচ্ছে রুটি, রুটি।
আমি দাঁড়িয়ে একটা।
তোরে জিজ্ঞাসি না খাবি নি?
আর একটা খাবি?
না খাইতাম না।
খাবি?
না।
খাইলে খা অল্প।
না।
তো খেয়ে নি এখন। দেখো মুখে কি লাগিয়েছি, চালের আটা, চাল গুঁড়ো করে লাগিয়েছি মুখে। মুখে মানে অবস্থা খুবই খারাপ, তো কি করব, ওই তো ঘরোয়া পদ্ধতি ট্রাই করে দেখি কি হয়। তো হলদি লাগালাম কালকে, আজকে এই যে চালের আটা গুঁড়া মানে চাল গুঁড়া করে লাগা লাগিয়েছি। তো তোমরাও জানিও কি লাগালে ভালো হবে, মানে ঘরোয়া পদ্ধতি আর কি। তো বাজে এখন এগারোটা সাতান্ন, বারোটা বাজে। চলো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালে আমাদের ভাত খাওয়া হয়নি, রুটি খেয়েছিলাম সকালে। তো এখন ভাত হয়ে গেছে, আলু আর তিতকরলা ভাজা করব, ভাজা করে আমরা এখন ভাত খাবো, খিদে পেয়েছে খুব জোরে। ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্না করবো আজকে মটর আলু তরকারি আর হচ্ছে ভেন্ডি ভাজা। এই যে গোল গোল করে আলু ভাজা আর হচ্ছে গোল গোল করে তিতকরলা ভাজা, দিয়ে দিই সব একসঙ্গে। বাজে এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটা সকালের ভাত, গরম গরম ভাত। এদিকে হচ্ছে আলু ভাজা, তিতকরলা ভাজা আর হচ্ছে কাঁচা লঙ্কা, মজার খাওয়া। ঝাল লাগছে? হ্যাঁ হ্যাঁ। ঋতিকাকে লঙ্কা দিয়েছি মেখে, এই দেখো বলছে যে লঙ্কা দিতে, দেখো লঙ্কা দিয়েছি। ঝাল হয়েছে? খা, টেস্টি হয়েছে নি? লবণ
গোটা।
খাও। তো চলো খেয়ে নি, খেয়ে তারপর রান্না বান্না, দুপুরে রান্না।
টা বাজে, দেখে নাও তোমরা। তো আজকে আর রান্নাবান্নাটা শেয়ার করলাম না, রান্নাবান্না করে বাসন টাসন ধুয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। হ্যাঁ, দুপুরে তো দেরি করে ভাত খেয়েছি, তো তাই আর কি খিদে ছিল না। মা রিতিকা ভাত খেয়েছে, বেশি সময় হয়নি, এই ধরো আধ ঘন্টা হয়েছে মা রিতিকা ওরা সবাই ভাত খেয়েছে। তো আমি ভিডিও এডিট করলাম, থাম্বনেল রেডি করলাম, এই তো এখন ভাত খাবো। ভাত খেয়ে আবার যেতে হবে ভিডিও আপলোড করতে। তো এই যে ভাত নিয়ে নিলাম। আমার ইচ্ছে ছিল জানো মটর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ঘুগনি করবো, তো সেটা আর হলো না, মনের ইচ্ছেটা আর পূর্ণ হলো না। তো আজকেও নিরামিষ করলাম, আর আগেও একবার করেছিলাম নিরামিষই করলাম। তো আর আগে যে মটর এনেছিলাম দুই দিন নিরামিষই খেয়ে শেষ, অল্প একটু ছিল আজকে করলাম, এই যে নিরামিষ খেয়ে শেষ। কি করবো, কপালে নেই। তো এখন পেঁয়াজ দিয়ে খেতে হলে আমার আবারও আনতে হবে, তার থেকে ভালো আমি দোকানে গিয়ে ঘুগনি খেয়ে আসবো। মানে ঘরেরটা দোকানেরটা একটু অন্যরকম টেস্ট, তো দোকানে গিয়ে খেয়ে আসবো। তো এই যে চলো খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। রিতিকা তো বললো যে খুব ঝাল নাকি, এমনি টেস্ট হয়েছে। সেদিনকারটা রুটি দিয়ে খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল, এত একটা ভালো হয়নি। ভিডিও এডিট করে নিয়েছি, তো এখন আপলোড করতে যাবো, এই তো রেডি হয়ে গেলাম। তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে একদম রো ভিডিও ক্লিপ, মানে এখন করছি, এখনই ভিডিওর সঙ্গে এড করবো, আর তোমরা আজকে দেখতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ভিডিও কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। চলো টাটা, বাই বাই। এই তো যাচ্ছি এখন।